মুক্তিযুদ্ধে সিলেটের নারীরা আজও ইতিহাসের আড়ালে। আমি রোমেনা রোজি। আবারও ফিরে এসেছে সেই উত্তাল মার্চ। পেরিয়ে গেছে চুয়ান্ন বছর। বাংলাদেশের জন্ম এদেশের মানুষের আত্মত্যাগের এক অবিস্মরণীয় মাস, আমাদের স্বাধীনতার মাস। কোনোকালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়লক্ষ্মী নারী। কবি কাজী নজরুল ইসলামের এ পংক্তি একাত্তরের মুক্তিযুদ্ধে আরও বেশি সত্যি হয়ে উঠেছিল। একাত্তরের নারীদের অবদান তাই অবিস্মরণীয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল এদেশের মানুষের জীবন মরণের যুদ্ধ, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য যুদ্ধ, অস্তিত্বের যুদ্ধ। এ যুদ্ধে নারী পুরুষ নির্বিশেষে সবাই স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছিলেন অস্তিত্বের প্রয়োজনে। শুধু প্রেরণা আর উৎসাহ নয়, সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন নারীরা। স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধে নারীরাও সক্রিয় ভূমিকা পালন করেছেন। নারী তার সব সামর্থ্য প্রয়োগ করেছিলেন স্বাধীন বাংলাদেশ তৈরিতে। তারা মুক্তিযুদ্ধে অত্যাধুনিক অস্ত্র প্রশিক্ষণ নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ থেকে শুরু করে সম্মুখ যুদ্ধে অংশ নিয়েছেন। উনিশশো একাত্তর সালে সিলেট অঞ্চলের নারীরাও পিছিয়ে ছিলেন না, যুদ্ধে অংশ নিয়েছেন বিভিন্নভাবে। তাদেরই অংশগ্রহণ মুক্তিযুদ্ধকে করেছিল বেগবান। নারীদের কেউ অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছেন শত্রুর উপর, আবার কেউ কেউ পালন করেছিলেন সেদিন সংগঠকের ভূমিকা। পাক হায়েনাদের লালসার শিকার হয়েছেন সিলেটের জকিগঞ্জের এশনু বেগম সহ অসংখ্য নারী। সেই সঙ্গে শত্রুর হাতে ঝরেছে তাদের প্রাণ। কিশোরী, তরুণী, যুবতী, যোদ্ধা, বৃদ্ধা কেউ রেহাই পাননি বর্বরদের হাত থেকে। দেশের অন্যান্য অঞ্চলের মতো সিলেটের নারীরাও রাজপথে ছিলেন সক্রিয়। মুক্তিকামী সাধারণ মানুষকে উজ্জীবিত করতে, অনুপ্রেরণা যোগাতে মিছিলের অগ্রভাগে থেকে তারা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করেছিলেন রাজপথ। উত্তাল মার্চে সিলেটে যে কটি মিছিল সমাবেশ হয়েছিল তা প্রতিটিতেই নারীদের উপস্থিতি ছিল উল্লেখ করার মতো। নারীরা শুধু পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণই করেননি, নিজেরাও নানা কর্মসূচি পালন করেন পরাধীনতার শৃঙ্খল ভাঙার আন্দোলনে। অগ্নিগর্ভা অগ্নিগর্ভ মার্চে মিছিল, সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছুতেই নারীর অংশগ্রহণ স্বাধীনতা আন্দোলনে নতুন মাত্রা যোগ করেছিল। সিলেটের স্বাধীনতা অর্জন পর্যন্ত যেসব নারী অক্লান্ত পরিশ্রম করেছেন, মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রেখেছেন, তাদের মধ্যে কাকন বিবি বীর প্রতীক, জুবায়দা খাতুন চৌধুরী, সিরাজুন্নেসা চৌধুরী, সুহাসিনী দাস, প্রীতিরানী দাস পুরকায়স্থ, হেনা দাস, উষা দাস পুরকায়স্থ, সুরসী চক্রবর্তী, আলম রোশন চৌধুরী, চৌধুরী দীপালি চক্রবর্তী, ফাহমিদা রশিদ চৌধুরী, খুদেজা কিবরিয়া, আবেদা চৌধুরী, সৈয়দা জেবুন্নেসা হক, ফাতেমা চৌধুরী, জাহানারা আফসার, রায়হানা শফি, নিবেদিতা দাস পুরকায়স্থ, রত্না চক্রবর্তী, নিবেদিতা দাস, রাখি দাস পুরকায়স্থের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য।
অস্ত্র হাতে যুদ্ধ না করলেও মুক্তিসেনাদের চিকিৎসা সেবা, মুক্তিযোদ্ধাদের জন্য খাবার তৈরি ও সরবরাহ, মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার জন্য তরুণদের উৎসাহিত করা, তাদের প্রশিক্ষণে পাঠানো, শরণার্থী নারী ও শিশুদের পাশে দাঁড়ানোর কাজ করেছেন এই নারীরা। তৎকালীন জাতীয় পরিষদ সদস্য আব্দুল হক, আওয়ামী লীগ নেতা হেমেন্দ্র দাস পুরকায়স্থ, ধর্মগুরু প্রভাতচন্দ্র চক্রবর্তী, খাসিয়া নেতা ও চেলা মুক্তিফৌজ সমন্বয় কমিটির আহ্বায়ক দেবদাস রায় সহ কয়েকজনের সহায়তায় সিলেটের নারীদের নিয়ে মহিলা মুক্তিফৌজ গঠন করা হয়। উনিশশো একাত্তর সালে পাঁচ জুলাই পাঁচ নম্বর সেক্টরের চেলা সাব সেক্টর সদর দপ্তর মুক্তাঞ্চলের হকনগর বাঁশতলা এলাকায় বাংলাদেশ মহিলা মুক্তিফৌজ সংগ্রাম পরিষদ গঠনের লক্ষ্যে সভা অনুষ্ঠিত হয়। প্রীতিরানী দাস পুরকায়স্থকে সভানেত্রী, গীতা রানী নাথকে সহসভানেত্রী ও নিবেদিতা দাসকে সম্পাদিকা করে এই কমিটি গঠন করা হয়। সদস্য করা হয় সুধারানী কর, প্রমীলা দাস, যুথিকা রানী রায়, শক্তি দেবী, কানন মঞ্জুর রানী দেবী, সুষমা দাস, সুনীতি দেবী, শেফালি দাস ও রমারানী দাসকে। সংগঠনে অন্তত পঁচিশ জন নারী ছিলেন। মুক্তিযুদ্ধের সময় ভারতের সমাজসেবী অঞ্জলি লাহিড়ী মুক্তিযোদ্ধাদের জন্য অনেক কাজ করেন। তার পৈতৃক ভিটে ছিল সিলেটে। মহিলা মুক্তিফৌজ সংগ্রাম পরিষদ তারও ব্যাপক সহযোগিতা পেয়েছে। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি general M A G Osmani এবং প্রবাসী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এ এইচ এম কামরুজ্জামান মহিলা মুক্তিফৌজের কার্যক্রম পরিদর্শন করেন। তারা অর্থ সহায়তাও করেন। চেলা ক্যাম্পে এই সংগঠনের ত্রিশ জন নারী ছিলেন, যারা নার্সের প্রশিক্ষণ নিয়ে মুক্তিযোদ্ধাদের ফার্স্ট এইড দিতেন। উনিশশো একাত্তর সালের আগস্ট মাসে পাকিস্তানিদের বিরুদ্ধে বিপুল প্রতিরোধ গড়ে তোলে মুক্তিবাহিনী। পাকিস্তানিদের বহর গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়। সিদ্ধান্ত হয় একটি ব্রিজ ধ্বংসের, কারণ ওই ব্রিজ ধরেই মিলিটারিরা আসে। পাকিস্তানিদের যাবতীয় তথ্য সংগ্রহের দায়িত্ব দেওয়া হয় কাকন বিবিকে। কলা গাছের ভেলায় করে গোলাবারুদ বহন করে ব্রিজের কাছে মুক্তিযোদ্ধাদের হাতে পৌঁছে দেন কাকন বিবি। ওই বিস্ফোরক দিয়ে ধ্বংস করা হয় জারডিয়া ব্রিজ। এই অপারেশন হয়েছিল গভীর রাতে। একাই মাইন, অস্ত্র আর গোলাবারুদ নিয়ে কলাগাছের ভেলায় চেপে ব্রিজের কাছে গিয়েছিলেন কাকন বিবি। কেবল জারডিয়া ব্রিজই নয়, সুনামগঞ্জে দুঃসাহসী সব যুদ্ধে পরোক্ষভাবে তথ্য দিয়ে সামিল ছিলেন কাকন বিবি। বসরাই টেংরাটিলা যুদ্ধ, বেটিরগাঁও নূরপুরের যুদ্ধ, টেবলাইয়ের যুদ্ধ, মহব্বতপুরের যুদ্ধ, শিলাইপাড়ের যুদ্ধ সহ গোটা বিশেক যুদ্ধে পরোক্ষভাবে সহযোগিতা সহযোগিতা করে অংশ নেন কাকন বিবি। মুক্তিবাহিনীর বিশটিরও বেশি সম্মুখ যুদ্ধে তার অবদান অবিস্মরণীয়। তার কারণে মুক্তিবাহিনী হানাদারদের নির্ভুল তথ্য পেয়েছিল, বিনা ঝুঁকিতে অস্ত্র গোলাবারুদের সরবরাহ পেয়েছিল। এমনকি পাকিস্তানিদের গোলাবারুদ পর্যন্ত পৌঁছে দিয়েছিল মুক্তিবাহিনীর ক্যাম্পে। কিন্তু টেংরাটিলা যুদ্ধে উরুতে গুলিবিদ্ধ হন কাকন বিবি। কেবল টেংরাটিলাই নয়, বাংলা বাজার, দূরবীনটিলা, আধারটিলা সহ মোট নয়টি যুদ্ধে সরাসরি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হিসেবে যুদ্ধ করেছিলেন কাকন বিবি। মুক্তিযুদ্ধের শেষ দিকে আমবাড়ি যুদ্ধে ফের গুলিবিদ্ধ হন কাকন বিবি।
কাকন বিবির মৃত্যু বারোই মার্চ দুই হাজার আঠারো। উনিশশো একাত্তর সালে সংঘটিত বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের এক বীর যোদ্ধা, বীরাঙ্গনা ও গুপ্তচর। মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি পাকিস্তানি বাহিনীর বিপক্ষে মুক্তিবাহিনীর হয়ে পাঁচ নং সেক্টরের গুপ্তচরের কাজ করেন। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য তাকে বীর প্রতীক খেতাব দেওয়া হয়। কাকন বিবি মুক্তিযুদ্ধ জয়ী আট প্রৌঢ়ে এক গ্রাম্য পাহাড়ি খাসিয়া নারী। নিভৃত জীবনযাপন শেষে মুক্তিযুদ্ধের পঁচিশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে তিনি অন্ধকার ভেদ ভেদ করে প্রচারণার আলোয় আসেন। আদিবাসী গ্রাম্য এই নারী সরাসরি অস্ত্র হাতে সম্মুখ যুদ্ধে অংশ নিয়ে জীবন বাজি রেখে বীরোচিত ভূমিকা রেখেছেন স্বাধীনতা যুদ্ধে। যুদ্ধদিনের এসব নারীদের ভূমিকা ও বীরত্বগাথা কোনো অংশে কম ছিল না। তারা জীবন বাজি রেখে মুক্তিযোদ্ধাদের সেবা করে গেছেন। তাদের স্বীকৃতি অবশ্যই দেওয়া উচিত। মুক্তিযুদ্ধে সিলেটে নারীদের অনন্য ভূমিকা ছিল। অনেক নারী মুক্তিযোদ্ধাদের চিকিৎসায় প্রতিষ্ঠিত হাসপাতালে নার্সের দায়িত্ব পালন করেছেন। তাদের সম্পর্কে নতুন প্রজন্মকে জানাতে হবে। নারীদের মর্যাদা প্রতিষ্ঠায় আজও আমরা পিছিয়ে। আমাদের মুক্তিযুদ্ধে নারীর ভূমিকার সঠিক মূল্যায়ন করা সময়ের দাবি। মুক্তিযুদ্ধের ইতিহাসে নারীকে যথাযথভাবে মূল্যায়ন করা হয়নি আজও। এর একটি কারণ হতে পারে অতি সাধারণ আপামর নারীদের ব্যাপকভাবে যুদ্ধে অংশগ্রহণ। পুরুষের পাশাপাশি সেদিন নারীদের যুদ্ধ বুদ্ধি বিচক্ষণতা, আন্তরিকতা ও সাহসের ফল এই স্বাধীনতা। নারী মুক্তিযোদ্ধারা তাদের প্রাপ্য সম্মানটুকু পাননি। ইতিহাস থেকে যা জেনেছি তাতেই ওই সময়ে সাহসী নারীদের প্রতি বিনম্র শ্রদ্ধায় মাথা নিচু হয়ে আসে। তাই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আমাদের দেশের সেই মহীয়সী নারীদের নাম, যাদের জীবনের বিনিময়ে আমরা অর্জন করেছি একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, তাদের অবদান পরবর্তী প্রজন্মের জন্য সঠিকভাবে তুলে ধরতে হবে। বাঙালির ইতিহাস সর্ববৃহৎ এক মুক্তি সংগ্রামের আন্দোলনে পুরুষের পাশাপাশি নারীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাই তাদের এই অবদানকে যথাযথভাবে সম্মান ও স্বীকৃতি দেওয়া উচিত। নারীর মর্যাদা প্রতিষ্ঠায় আজও আমরা পিছিয়ে। আমাদের মুক্তিযুদ্ধে নারীর ভূমিকা সঠিক মূল্যায়ন করা এখন সময়ের দাবি। ধন্যবাদ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।